নবীর মোহাব্বত যার দিলের মধ্যে যত, নবীর সুন্নাত যার জিন্দিগির মধ্যে যত, নবী প্রেম যার অন্তরের মধ্যে যত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে কাছাকাছি তার থাকার ব্যবস্থা তত। এজন্যই সাহাবা ইকরাম নিজেদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন যে দুনিয়া চাই না, দুনিয়ার কোনো কিছুই চাই না, নবী চাই। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়ানোর সময় বলা হইতেছিল, খুবাইব, আপনার কাছে একটা প্রস্তাব হলো, আপনি শুধুমাত্র স্বীকার করবেন আপনার স্থানে আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনার জায়গায় শুলে চড়ানো হবে, এইটা যদি আপনি শুধু স্বীকার করেন আপনাকে মুক্তি করে দেওয়া হবে। হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা তো সম্ভব নয়, আমি এতটুকুই সহ্য করতে পারবো না যে আমার স্থানে আমার মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের মধ্যে একটু কাঁটার আঁচড় লাগবে, আর আমি খাব্বাব, আমি খুবাইব আরামে আয়াসে থাকবো, আমার কোনো শাস্তি হবে না, আমাকে শুলে দেওয়া হবে না, আমি আমার জীবন চলে যাবে, এরপরেও আমি খুবাইব এটা সহ্য করতে পারবো না। জীবন চলে যায়, শুধু একটা কথা স্বীকারোক্তি দিবে, নিজের স্থানে নবীকে এটা স্বীকার করবে। সাহাবা ইকরাম এটা স্বীকার করতে রাজি না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত পা বেঁধে শুলে চড়ানো হলো। নিষ্ঠুর জালেমেরা তীর নিয়ে দাঁড়ানো আছে, হযরতে খুবাইবের শরীরে তীর মারবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে নবী প্রেম এত পরিমাণে ছিল, নবীর মহব্বত এত পরিমাণে ছিল, নবীকে এত পরিমাণে ভালোবাসতেন। আসমানের দিকে তাকায়া খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাইদুর হো মজবুর হো, মাইদুর হো মজবুর হো আই সাইয়্যিদি আলম, दीदार दिखाती नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज শোনা দো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকায়া বলেন, মাওলা, আমার দিলের মধ্যে তো বড় আশা ছিল, আমার দিলের মধ্যে বড় আশা ছিল, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মারা যাব, আমার মৃত্যুর সময়টা এমন হবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের উপরে মাথা রাখবো, এই অবস্থায় আমার মৃত্যু হবে। আমি আমার নবীর চেহারার দিকে তাকায়া থাকবো, আর আমার নবী আমার চেহারার দিকে তাকায়া থাকবে। আমি আমার নবীকে দেখতে দেখতে আমার মৃত্যু হবে। কিন্তু আমি তো এখন অপারগ, আমি তো এখন জালিমের হাতে বন্দী, আমি কোথায় শুলে চড়ানো হইতেছে আমাকে। আয় আমার নবী তো মদিনার মসজিদে রয়েছে। আমি যা চেয়েছিলাম মওলা তা তো আমার দ্বারা সম্ভব হলো না। আমি তো মজবুর, আমি তো অসহায়, আমি তো অপারগ, কিন্তু তুমি তো সব কিছু করার ক্ষমতা রাখো। ও রব্বুল আলামিন, আমার সালাম আপনার হাবিবের কাছে আপনি পৌঁছায়া দেন। আপনার হাবিবের দিদার মৃত্যুর সময় আমার ভাগ্যে নসিব হলো না, নবীজিকে দেখা তো আমার ভাগ্যে হলো না। তবে আল্লাহ আপনি চাইলে পারেন আমার আওয়াজ, আমার সালাম আপনার হাবিবের কান পর্যন্ত পৌঁছায়া দিতে। মসজিদ আয়েশা বর্তমানে যেখানে, ওইখানে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়ানো হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েক কিলোমিটার দূরে মদিনার মিম্বারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেয়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুলে চড়ানো অবস্থায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম পাঠায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবার মাঝে সালামের জবাব দেয়। নবীজির চোখ দিয়ে দরদর করে অশ্রু ছেড়ে দেয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের বেদনায় আপনি কাঁদেন? আর কে আপনাকে সালাম দেয়? কার সালামের উত্তর দেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার আশিক খুবাইবকে জালিমের দলেরা শুলে চড়াইতেছে, তাকে শহীদ করে ফেলতেছে। আমার খুবাইব ওই অবস্থায় আমি নবীর কাছে সালাম পাঠিয়েছি।